প্রত্যেকটা ঝর্ণায় যেন দিন দিন হয়ে উঠছে এক একটা মৃত্যুকূপ। ঝর্ণার সামনে দাঁড়িয়েই ছবি তুলতে যেয়ে ঘটল এমন করুণ পরিণতি। কখনো পা পিছলে, আবার কখনো বা পানিতে তলিয়ে যেয়ে প্রাণ যাচ্ছে অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে আসা পর্যটকদের। মোট কথা বলা যায়, পর্যাপ্ত নিরাপত্তার অভাব এবং পর্যটকদের অসচেতনতার জন্যই প্রত্যেকটা ঝর্ণায় যেন দিন দিন পরিণত হচ্ছে এক একটা মৃত্যুকূপ। চট্টগ্রামের সীতাকুণ্ড ও মিরসরাই উপজেলায় প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে খৈয়াছড়া, রূপসী, নাবিত্তাছড়া, খৈয়াছড়া, সুপ্তধারা, ঝরঝরি, মধুধারা, সোনাইছড়ি, বোয়ালিয়া, মহামায়ার মতো একাধিক ঝর্ণাধারা। প্রতি বছরই বর্ষাকালে পাহাড়ের উঁচু স্থান থেকে স্বচ্ছ পানির ধারা গড়িয়ে পড়ার অপরূপ সৌন্দর্য দেখতে আসেন ভ্রমণ পিপাসুরা। কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে এসে মৃত্যুর ঘটনাটা যেন এখন দিন দিন বেড়েই চলছে। ফায়ার সার্ভিসের তথ্য মতো জানা যায় চাঞ্চল্যকর এক তথ্য। ফায়ার সার্ভিসের তথ্য মতে গত 8 বছরে মিরসরাইয়ের বিভিন্ন ঝর্ণায় প্রাণ হারিয়েছে অন্তত 25 জন এবং গত 3 বছরে সীতাকুণ্ডে মারা গেছে 3 জন। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায়, অসাবধানতা, বিপজ্জনক স্থানে কোনো চিহ্ন না থাকা, পাহাড়ি পথ সম্পর্কে পর্যটকদের সঠিক ধারণা না থাকা, সাঁতার না জানা এবং প্রশিক্ষিত গাইডের অভাবেই প্রতিনিয়ত বেড়ে চলেছে এই মৃত্যুর মিছিল।